ইসলামের জন্য জীবন দিয়েছে। বর্তমানেও এই যুবকগুলাই ইসলামের পথে আগিয়ে আছে। ওই একজন বাবা তো, একজন মুরব্বী বাবা তো একটা যুবককে পরামর্শ দেয় না যে বাবা মাহফিলটা তোমরা এইভাবে করো, এইভাবে করো, এইভাবে করলে সুন্দর হয়। আছেন কোন বাবা এরকম আছেন যে একটা যুবক ছেলেকে বলছেন, মুখ দিয়া জবান দিয়াও একটু সাহায্য আপনি করতে পারেন না, আমি করতে পারি না, তাহলে আমরা কেমন মুসলমান? তাহলে বোঝা গেল মুরব্বীদের চেয়ে যুবকরা ইসলামের জন্য কি বেশি অগ্রসর, ঠিক না? ঠিক তেমনি এক যুবক পথ হারা পথ থেকে দিশা পেয়ে আল্লাহকে বলতেছে। এক যুবক পথ হারা পথ থেকে দিশা পেয়ে আল্লাহকে ডাক দিয়া বলতেছে, আল্লাহ, ও আমার মালিক, এতদিন তো আমি গুমরাহির পথে ছিলাম, পথভ্রষ্টতার পথে ছিলাম, এখন যেহেতু তুমি আমাকে হেদায়েত দিয়া, আলোর দিশা দিয়া ইসলামের পথ দেখাইছো, তুমি আমাকে মৃত্যু পর্যন্ত এই ইসলামের জন্য, দ্বীনের জন্য, কালিমার জন্য, কোরআনের জন্য, হাদিসের জন্য কুরবান করার তৌফিক তুমি আমাকে দান করে দিও। এই দোয়া আল্লাহ পাকের কাছে করতেছেন আর বলতেছেন, হে আল্লাহ, তুমি যেহেতু আমাকে এই গুমরাহির পথ থেকে ইসলামীর পথে, আলোর পথে নিয়ে আসছো, এখন আমার জীবনটাকে পরিশুদ্ধভাবে চালানোর জন্য আমার একটা সঙ্গিনী দরকার। আপনার জীবনটাকে যদি পরিশুদ্ধভাবে চালাইতে চান, আপনি সঙ্গী ছাড়া কিন্তু চলতে পারবেন না। আপনার এই জীবনটা পরিশুদ্ধভাবে সঙ্গী ছাড়া, সাথী ছাড়া চালাইতে পারবেন না। এই জন্য একজন নেককার সঙ্গীর দরকার। যুবক কাকে বলতেছে? আমার মালিককে, আল্লাহকে বলতেছে, হে আল্লাহ, তুমি যেহেতু আমাকে পথ হারা পথ থেকে ইসলামের দিকে পথ দেখিয়েছ, এই জীবনটাকে পরিশুদ্ধভাবে চালানোর জন্য, এই জীবনটাকে পরিশুদ্ধভাবে চালানোর জন্য আমার একজন নেককার স্ত্রীর প্রয়োজন। হে আল্লাহ, তুমি আমার জন্য একটা নেককার স্ত্রীর ব্যবস্থা করে দাও। কার কাছে দোয়া করতেছে? আল্লাহর কাছে।
এই যুবক আল্লাহর কাছে দোয়া করলো, হে আল্লাহ, আমার জন্য একটা নেককার স্ত্রীর ব্যবস্থা করে দাও। কিছুদিনের মধ্যেই এক গরিব ফ্যামিলি থেকে বিবাহের পয়গাম আসলো, বিবাহের প্রস্তাব আসলো, বিবাহ হয়ে গেল। এই যুবক তার বিবিকে নিয়ে এক পাহাড়িয়া জঙ্গলের কিনারায় একটা ঝুপড়ি ভাঙ্গা ঘরের মধ্যে নিয়ে রাখছে। গরিব মানুষ, যুবক অত্যন্ত গরিব, টাকা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, সম্পদ নেই। এমন একজন অসহায় যুবক বিবিকে নিয়ে পাহাড়িয়া জঙ্গলের কিনারায় এক ঝুপড়ি ভাঙ্গা ঘরের মধ্যে তার নতুন বউকে নিয়ে উঠাইছে। সারাদিন মানুষের বাড়িতে বাড়িতে দুয়ারে কাজ করে, সারাদিন কাজ করার পরে মজুরি হিসাবে যা পায় তা দিয়া সংসার চালা। এই যুবক যখন কাজ করার জন্য, কর্ম করার জন্য বাহিরে চলে যায়, তখন তার স্ত্রীকে অজু গোসলের পানি ভিতরে দিয়া ঘরের দরজার বাহির দিয়া তালা লাগায়া সারা দিনের জন্য চলে যায়। বিবি ঘরের ভিতরে, ঘরের মধ্যে অজু গোসল সেরে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করে। স্বামী যখন কাজে চলে যায়, ওই আল্লাহর বান্দি যুবকের স্ত্রী স্বামী যখন কাজে চলে যায়, অজু করিয়া জায়নামাজ বিছায়া, মুসল্লা বিছায়া আল্লাহ পাখির কুদরতের পায়ে সেজদা দিয়া আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, তুমি তো জানো আমার স্বামী অত্যন্ত গরিব মানুষ, আর আমিও একজন গরিব ফ্যামিলির সন্তান। ও মালিক, আমার স্বামীর কামাই যদি অল্প হয়, তুমি বরকত বাড়িয়ে দিও। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এমন স্ত্রী কয়জনের আছে যে স্বামী কামে গেলে অজু করিয়া জায়নামাজ বিছাইয়া স্বামীর জন্য দোয়া করে? এমন স্ত্রী পাওয়া কঠিন। এই জন্য যুবক বলতেছে কি যে আমার একজন নেককার সঙ্গিনী দরকার। যুবক যখন কাজের জন্য বাহিরে চলে যায়, তখন বিবি ঘরের ভিতরে জায়নামাজ বিছাইয়া আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদা দিয়া দুটি হাত উঁচু করে দিয়া দোয়া করতে থাকে, হে আল্লাহ, আমার স্বামী বড় গরিব, তুমি বড় ধনী, আমার স্বামীর সম্পদ নাই, টাকা নাই, পয়সা নাই, ও মালিক, তুমি আমার স্বামীর কামাই রুজির মধ্যে বরকত দান করো। এই দোয়া করে এই যুবক জুমার দিন কোনো কাজ করে না, সপ্তাহ 7 দিনের মধ্যে 6 দিন কাজ করে, জুমার দিন কোনো কাজ করে না। যুবক বলে, জুমার দিন সর্বপ্রথম আমি মসজিদে যাব। আমি আলেমদের মুখে শুনেছি, জুমার দিন যেই ব্যক্তি সর্বপ্রথম মসজিদে যাবে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা উট কুরবানি করার সওয়াব লিখে দিবে। এই ওয়াজ শুনিয়া যুবক জুমার দিন সর্বপ্রথম মসজিদে যায়। এই যুবকের আগে কেউ মসজিদে যাইতে যে একদিনের জুমার দিনের ঘটনা, এই যুবক জুমার দিন কোনো কাজ কাম নেই, আজানের অপেক্ষায় কোন সময় মুয়াজ্জিন আজান দিবে, জুমার আজান দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জুমার আজান হয়েছে। কিসের আজান? জুমার আজান হয়ে গেছে। আবার যুবক জুমার আজান শোনা মাত্রই ঘর থেকে বের হয়ে গেছে মসজিদে যাওয়ার জন্য। পিছন থেকে স্বামী ডাক দিয়া বলে, স্বামী আমার, তুমি কোথায় যাও? স্বামী ডাক দেয়া বলে, বিবি রে, জুমার আজান হয়ে গেছে, আমি জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যাই। বিবি ডাক দেয়া বলে, স্বামী আমার, তুমি নামাজে যাও, কোনো বাধা নাই, তবে কথা হইল, ও স্বামী আমার, গতকালকে তুমি কিছু গম নিয়ে গিয়াছিলে মেইলে বাঙ্গি আটা আনার জন্য, কিন্তু বিদ্যুতের কারণে তুমি গম ভাঙ্গিয়ে আটা আনতে পারো নাই। আজকে জুমার দিন, এখন যদি তুমি আটা নিয়ে না আসো, জুমার পরে মেল বন্ধ হয়ে যাবে। আর যদি তুমি গম ভাঙ্গাইতে না পারো স্বামী আমার, আমার ঘরে তো কোনো খাবার নাই, 2 দিন পর্যন্ত উপাস থাকতে হবে। এই জন্য স্বামী আমার, আপনি নামাজে যান, জুমাতে যান, আমার কোনো দাবি নাই, আপত্তি নাই, তবে স্বামী আমার, আপনি আটা আনার ব্যবস্থা করে দিয়ে যান। আবার যুবক চিন্তায় পড়ে গেল, আমি যদি এখন এই সময় যদি মেইলে চলে যাই গম ভাঙ্গি আটা আনার জন্য, তাহলে তো আমি মসজিদে সবার আগে যাইতে পারবো না। আর সবার আগে যদি যাইতে না পারি, উট কোরবানি করার সওয়াবও আমি পাবো না। এই চিন্তা করতে করতে যুবক মসজিদের দিকে কদম দিতেছে। এক কদম দুই কদম দিতে দিতে পিছন থেকে এক যুবক ডাক দিয়া বলে, ও যুবক ভাই, তুমি কোথায় যাও? যুবক ডাক দিয়া বলে, হে ভাই, আমি জুমার আজান হয়ে গেছি, নামাজে যাচ্ছি, জুমাতে যাচ্ছি। যুবক ডাক দেয়া বলে, হে যুবক ভাই, তুমি নামাজে যাও, কোনো বাধা নাই, তবে শুনে নাও, শুনে নাও, তোমার ঘরের মধ্যে যে একটা গাভী ছিল, গরু ছিল, ওই গাভীটা ঘর থেকে বের হয়ে ছুটিয়া জঙ্গলের দিকে চলে যাইতেছে। ওই জঙ্গলে যদি চলে যায়, তোমার গাভীটাকে হিংস্র প্রাণী বাঘগুলা তোমার গাভীকে ধ্বংস করে ফেলবে, খেয়ে ফেলবে। ও যুবক, নামাজে যাও, কোনো বাধা নাই, তবে তোমার গাভীটা এনে যাওয়ার ব্যবস্থা করে যাও। যুবক পেরেশান হয়ে গেছে, এ আল্লাহ, আটাও আনা দরকার, আটা যদি না আসি ঘরের মধ্যে কোনো খাবার নাই, গাভীটাও জঙ্গলে চলে গেছে, গাভীটা যদি আমি না আনি, গাভীটা জঙ্গলের হিংস্র প্রাণীগুলো খেয়ে ফেলবে। এই চিন্তা করতে করতে যুবক মসজিদের দিকে আগায়। আর কিছু দূর যাওয়ার পরে পিছন থেকে ডাক দেয়া বলে, ও যুবক, তুমি কোথায় যাও? যুবক ডাক দিয়া বলে, ভাই, আমি জুমার নামাজের জন্য যাচ্ছি। আবার ওই যুবক ডাক দিয়া বলে, ও যুবক ভাই, তোমার বন্দের মধ্যে যে একটা ফসলের জমি আছে, ওই ফসলের জমিটা পানির অভাবে নষ্ট হয়ে যাইতেছে। তোমার জমিনের সাথে, তোমার ক্ষেতের সাথে আমারও একটা ক্ষেত আছে, ওই ক্ষেতের মধ্যে আমি পানি দিতেছি, একটা মেশিন পেয়েছি। অনেক চেষ্টা করার পরে, অনেক খোঁজাখুঁজি করার পরে আজকে পানি দেওয়ার ব্যবস্থা আমি করেছি। এ যুবক, তোমার জমিনটা আমার জমিনের পাশে, আমি পানি দিতেছি, তুমি যদি ইচ্ছা করো মেশিনের মালিকের সাথে কথা বলে তুমি তোমার জমিনে একটু পানি দিতে পারো, আর যদি একটু পানি দিতে পারো তোমার ফসলের জমিনটা ভালো হবে, উর্বর হবে। আর যদি পানি দিতে না পারো তোমার ফসলের জমিনটা নষ্ট হয়ে যাবে। যুবক পেরেশান আল্লাহকে ডাক দিয়া বলি, আল্লাহ, আটাও আনা দরকার, গাভীটাও ঘর থেকে বের হয়ে জঙ্গলে চলে গেছে, বাঘে খেয়ে ফেলবে, হিংস্র প্রাণী খেয়ে ফেলবে, আমার জমিনে পানি দেওয়াও দরকার। আমি যদি আটা আনতে যাই, গাভীটা যদি আমি ঘরে আনতে যাই, আর জমিনে যদি আমি পানি দিতে যাই, তাহলে তো আমি মসজিদে সবার আগে যাইতে পারবো না। এই চিন্তা করতে করতে যুবক এক কদম করতে করতে, কদম দিতে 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 সর্বপ্রথম মসজিদে গিয়া হাজির। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, আমার বাবাজিরা, গভীর মনোযোগ, অন্য কোনো দিকে খেয়াল করবেন না। এ বাবাজি, আমার দিকে খেয়াল করুন, কি বলতে চাইতেছি। এ বাজান, এমন একটা গরিব ফ্যামিলির যুবক যদি তার দুনিয়ার সমস্ত কাজ বাদ দিয়া যদি জুমার নামাজের জন্য হাজির হইতে পারে, তাহলে তুমি আমি কেন পারবো না? এ বাজান, ওই যুবক মসজিদের ভিতরে যাইয়া জুমার নামাজ পড়িয়া মুরাকাবার হালতে বসে গেছে। মুরাকাবার হালতে যাইয়া, মুরাকাবা মানে কি? ধ্যান খেয়াল, আল্লাহর ধ্যানে বসে, বুঝলেন? আল্লাহর ধ্যানে গিয়া আল্লাহর সাথে কথা বলতেছে। ও মালিক, তিনটা চিন্তা পেরেশান নিয়ে আমি গুলাম তোমার দরবারে হাজিরা দিয়েছি। ও মালিক আমার, তুমি আমার মালিক, তুমি আমার রব, তুমি ছাড়া আমার আর কোনো মালিক নাই, তুমি ছাড়া আমার আর কেউ আপন নাই। ও রব, ও মালিক, তুমি আমার একমাত্র মালিক, আমার আর কোনো মালিক নাই। আমার তিনটা চিন্তা মাথায় চেপে বসেছে। ও মালিক, জানি না আমার আটার ব্যবস্থা কি হবে। আটা যদি আনতে না পারি, আমার বিবি ঘরের মধ্যে উপবাস থাকবে। গাভীটা জঙ্গলে চলে গেছে, গাভীটাও যদি না আনি, জঙ্গলের হিংস্র প্রাণীগুলো খেয়ে ফেলবে, আমার ফসলের জমিনটাও নষ্ট হয়ে যাবে।
ও মালিক, তুমি আমার আটার ব্যবস্থা করে দাও, গাভী আনার ব্যবস্থা করে দাও, আমার ফসলের জমিনে পানি দেওয়ার ব্যবস্থা করে দাও। এই দোয়া আল্লাহ পাকের কাছে করিয়া যুবক মসজিদ থেকে বের হইয়া জিকির করতে করতে বাড়ির দিকে চলে গেছে। বাড়ির আঙ্গিনায় যাইয়া, বাড়ির সামনে যাইয়া দেখে তার গোয়াল ঘরের মধ্যে গরু গাভী দাঁড়িয়ে আছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, ওই যুবক তার গাভীটা ঘরের মধ্যে দেখিয়া আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করলেন। শুকরিয়া আদায় করিয়া দু এক কদম সামনে দিয়া ঘরের মধ্যে গিয়ে দেখেন বিবি আঠা দিয়া রুটি বানাইতেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার যুবক একটা দৌড় দিয়া জমিনে চলে গেলেন। জমিনে গিয়া দেখেন তার ক্ষেতের মধ্যে আল্লাহ পাকের কুদরতি ভাবে পানি দেওয়া হয়ে গেছে। আর আস্তে বলেন সুবহানাল্লাহ। কালকে বলবেন না? আগামীকালকে বললে হবে না? জোরে বলেন সুবহানাল্লাহ। এবার যুবক বিবির কাছে চলে গেল। বিবিকে ডাক দিয়া বলে, বিবি আমার, গাভীটা কে নিয়ে আসছে? বিবি ডাক দিয়া কয়, স্বামী আমার, আপনি যখন নামাজে চলে গেছেন তখন আমি দেখতেছি বাড়ির সামনে উকি দিয়া দেখি গাভীটা কে জানি গাভীটাকে তাড়ায়া তাড়ায়া বাড়ির দিকে নিয়ে আসছে। আমি আর একটু উকি দিয়া দেখলাম কোন মানুষটা আমার গাভীটাকে নিয়ে আসছে। আমি দেখলাম দুনিয়ার কোনো মানুষ না, এই জঙ্গলের হিংস্র প্রাণী বাঘ ওই গাভীটাকে তাড়ায়া তাড়ায়া ঘরের মধ্যে ঢুকায়া দিছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আবার যুবক ডাক দিয়ে বলে, বিবি আমার, আটার ব্যবস্থা তুমি কোত্থেকে করলা? কোথায় থেকে আটার ব্যবস্থা হইল? বিবি ডাক দিয়া কয়, স্বামী আমার, ওই পাশের বাড়ির এক ব্যক্তি গতকালকে সেও কিছু গম নিয়েছিল বাঙ্গি আটা আনার জন্য। সে তার আটা আনার জন্য মেইলে গিয়েছিল। সে ভুল করে তার আটা না এনে আমার আটাগুলা নিয়ে আসছে, আর ওই ব্যক্তি আমার আটাগুলা ফেরত দিয়া গেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।